আসসালামু আলাইকুম গাইজ, আমি ইয়াসিন আরাফাত আলিফ চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার মুরগি, কবুতর আর পাখি এবং হাঁসের সেট আপ। তো চলুন ব্যাক ক্যামেরাতে যাই আর সবগুলা দেখাই দিই। তো এই পাশে দেখেন, এটা হলো আমার পাখির সেট আপ। এই যে এখানে আছে আমার পাখি, বাজরিগার পাখি। এই যে, তো আমি যদিও বা ভিতরে গিয়ে দেখাবো। আর এই পাশে আছে আমার, এই যে নিচে থাকে, একবারে নিচে আছে বতক, যেখানে হাঁস হাঁস পুষে থাকি আমরা, পালন করি হাঁস। আর তার উপরে আছে আমাদের দেশি মুরগি। আর আরেকটু উপরে এই যে এখানে এই যে দেখেন বসে আছে আর কি। আর এখানে এই যে আরেকটু নিচে এখানে একটা মুরগির ঘর আছে ছোট। আমাদের এই যে এখানে আছে হাঁসের ঘর। তো এই হাঁসের ঘর থেকে এখন আমরা ডিম সংগ্রহ করবো। এই যেখানে ডিম দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, এখানে আমরা ডিম সংগ্রহ করে নিলাম। এই পাশে এখানে একটা জানালা আছে, যদি আপনাদের একটু দেখাই আমি। এই যে এখান থেকে বাইরের হাওয়া বাতাসগুলো একটু চলাচল করে, আর অনেক সুন্দর আমার পাখির ঘরে রোদ আসে এই জানলা দিয়ে। আমার পাখির সেট আপ। তো প্রথমে যে পাখিটাকে দেখাবো এটা হলো আমার মিঠু, টেম করা বার্ড আমার।
তো তারপরে এখানে আমার নিচে একটা সেট আপ আছে, যেটা হলো একসাথে দুই পেয়ার বার্ডস এখানে রাখা আছে। তো এখানে তারা ডিম বাচ্চাও করছে আর কি। এই যে দেখেন এখানে এখানে একটা লুটিনো বাচ্চা আছে। এই যে এখানে দুই পেয়ারের মধ্যে দুইজনাই, দুই পেয়ারই, এই যে দেখেন আরেকজনাও বাচ্চা দিছে আর কি। তারপরে আছে আমাদের এই যে এখানে ঝুলানো সেট আপ আর কি, এই যে ক্লাসিক এক পেয়ার বাজরিগার, এই যে হাড়ির মধ্যেও আর কি বাচ্চা দেখছিলাম। তো তারপরে এই যে এখানে আছে এক পেয়ার, এইটাও ডিম দিছে। আর নিচে আছে এই যে এখানে এই পাখিগুলো অলরেডি ডিম নিয়ে বসে আছে।
তো ভিউয়ার্স, এটা হলো আমার কবুতরের সেট আপ। দেখেন কবুতরের ঘর। তো কবুতরের ঘরটি তৈরি করা আর কি বাঁশ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা বাঁশ। আর আমরা সাধারণত আমাদের এলাকার সব জায়গাতেই কবুতর পালন করা হয় এমন এই যে ঘর সিস্টেম, এই যে খোপ আর কি, আমরা খোপ বলে থাকি, এই যে এরকম কাঠ দিয়ে তৈরি। তো আমি এখন কবুতরগুলোকে ছেড়ে দিব। এই যে দেখেন এই দুইটা বাচ্চাও আছে। আমি আরও সব কবুতরকে ছেড়ে দিব। দেখেন এই যে সবগুলা দাঁড়ায় আছে। তো তাদেরকে পানি খাবার জন্য এই যে পাত্র দেওয়া আছে নিচে। এবার আমি সবাইকে কবুতরগুলোকে খাবার দিব। দেখেন মাশাআল্লাহ সব কবুতরগুলো খাবার খাওয়ার জন্য নিচে চলে আসছে। তো আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।